খুব ভালো এবং খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন গুলো চটপট চটপট পাওয়াটাই কিন্তু সবচেয়ে বড় প্রয়োজনীয় বস্তু। আজকে এই মুহূর্তে যে ভিডিওটা রয়েছে, ভিডিওর মধ্যে বেশ কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন গুলোকে কিন্তু কনভে করব এবং সঙ্গে সঙ্গে একটা পার্টিকুলার স্টককে নিয়ে আলোচনা করব। তো সবকিছু শুরুর আগে আমি সময় সবাই স্বাগত জানাচ্ছি টেক ইনভেস্টরের পক্ষ থেকে। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পুরোনোদের অজস্র লাইক কমেন্ট মুগ্ধ করে। আমার একটা চ্যানেল রয়েছে বেস্ট ইনভেস্টর গুরু, সেখানে কিন্তু মনিটাইজেশন বন্ধ রয়েছে আপাতত। এখন ইন্টারেস্টিং পয়েন্ট যেটা সেটা ইম্পর্টেন্ট রয়েছে, সেটা হচ্ছে কাজ করে যেতে হবে কন্টিনিউয়াসলি। পেন ড্রাইভ রেডি হচ্ছে থার্ড লেভেলের জন্য, নেক্সট লেভেলে। ইম্পর্টেন্ট ইনফরমেশন গুলো এই মুহূর্তে সেন্সেক্স তিয়াত্তর হাজার নশোতে পড়ে রয়েছে এবং নিফটি কিন্তু আবার পড়া শুরু করেছে, বাইশ হাজার চারশো কুড়িতে চলে এসেছে এবং এটা ডাউন ট্রেন্ড দেখতে পাচ্ছি, মানে এমন অবস্থা বাইশ হাজার পাঁচশোকে ভেঙেছে, অর্থাৎ এটাকে বলা হয় সাপোর্ট, সাপোর্টটাই কিন্তু ভেঙে নিচে পড়ে গেছে এবং নিচে পড়ে বাইশ হাজার চারশো কুড়িতে আছে। যদি এইটা সাস্টেইন করে তাহলে ঠিক আছে, না হলে কিন্তু এর পরের লেভেলে বাইশ হাজার দুশো এবং একুশ হাজারের দিকে কিন্তু টার্ন নিতে পারে। এর মধ্যে সবচেয়ে বেশি নেগেটিভ জায়গা রয়েছে সেটা হচ্ছে IT sector, অর্থাৎ IT সেক্টরে দেখতে পাচ্ছি one point two eight percent, মানে প্রতিটা কম বেশি স্টক কিন্তু আইটিতে ডাউন হয়ে গেছে। এর কারণটা কি? প্রথম আমরা জানতে চাইবো শুধুভাবে কারণটা নিয়ে, যে হঠাৎ আইটিটা কেন সিচুয়েশন, নিফটি এরকম অবস্থা কেন, ইন্ডিয়ান মার্কেটে যারা যারা পোর্টফোলিও নিয়ে বসে রয়েছে তারা তো সব নেগেটিভ সিচুয়েশনে রয়েছে। এই মুহূর্তে কি করা যেতে পারে? এইগুলো আর একটা বেশি গুরুত্বপূর্ণ SEMI CONDUCTOR. সেমি কন্ডাক্টরকে নিয়ে কিন্তু বহুদিন ধরে ইন্ডিয়া গভর্নমেন্ট প্রচুর ভাবে কাজ করে চলেছে এবং এটা শুরু হয়েছিল আমাদের কিন্তু কোভিড এর সময়তে। কোভিড এর পরবর্তীকালে দেখা গেল শর্টেজ শুরু হলো। টাটা মোটরস যখন তার মোটর গুলো বের করতে গেল তখন পুরো আটকে গেল। কেন আটকে গেল এবং অন্যান্য কোম্পানিগুলো? তার কারণ হচ্ছে এর মধ্যে ছোট একটা ইন্টিগ্রেটেড চিপ থাকে, বলে আইসি। এই ইন্টিগ্রেটেড চিপটার কাজ কি? এর কাজ হচ্ছে যে ধরনের ইলেকট্রনিক ফ্লো গুলোকে কিন্তু ম্যানেজ করা। অর্থাৎ ইলেকট্রনিক ফ্লো বলতে কোন ক্ষেত্রে কোন গেটে কোন পার্টিকুলার জায়গায় ইলেকট্রনিক ফ্লো গুলো যাবে সেগুলো কিন্তু ঠিক করে দেয় সেই সূক্ষ্মতম যন্ত্রগুলো। সেই যন্ত্রগুলোর প্রয়োজন পড়ছে। এই যন্ত্রগুলোর নাম হচ্ছে SEMI CONDUCTOR. SEMI CONDUCTOR আগে আমরা যে কাজ দেখেছি সেগুলো হচ্ছে সিলিকনে। সিলিকন থেকে আস্তে আস্তে ওরা কিন্তু ওভার লেভেলে চেঞ্জ করে আস্তে আস্তে টেকনোলজি আরো অ্যাডভান্সতম জায়গায় চলেছে। মানে কত ছোট আনা যায়, একটা পেনকে তুমি দেখতে পাচ্ছ, এটা পেন ছোট করতে করতে এমন ছোট জায়গায় চলে আসবে মনে হবে আঙুলের মধ্যে রয়েছে। জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি। আমরা মোবাইলকে দেখেছি ছোট হতে, একসময় আমরা রেডিও দেখেছি কত বড়, সেই রেডিও ট্রানজিস্টার, ডায়োড, ক্যাপাসিটার গুলো কত বড় বড় ছিল, সেগুলোকে ছোট করে করে একটা জায়গায় নিয়ে আসা হয়েছে, এতটুকু রেডিও চলে এসেছে। মানে কত ছোট জায়গায়, এটাকে বলছি ইন্টিগ্রেটেড। তো এই ধরনের কাজগুলো কিন্তু সেমিকন্ডাক্টরের মাধ্যমে হয়। সেমিকন্ডাক্টরের ভবিষ্যৎ বিরাট বড় হয়েছে। যদি সেমিকন্ডাক্টরের ভবিষ্যতের কথা ছোট করেও বলি, ইন্ডিয়া গভর্নমেন্ট ইনিশিয়েটিভ তো নিয়েইছে, মানে টোটাল মার্চ দু হাজার চব্বিশের ডেটা অনুযায়ী fifteen point two billion dollar কিন্তু ইনভেস্টমেন্ট করেছে তিনটে সেমিকন্ডাক্টর প্ল্যান্টের ওপরে। তিনটে সেমিকন্ডাক্টর প্ল্যান্টের ওপরে fifteen point two billion dollar, বুঝতে পারছো অ্যামাউন্টটা কতখানি?
ইনভেস্টমেন্ট করেছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। প্রশ্ন থাকছে শুধু এটা না, আমি গতকালও খবরও বলেছি একানব্বই হাজার কোটি টাকা, নাইনটি ওয়ান থাউজেন্ড ক্রোর্স কিন্তু Tata technologies, Tata investment, Tata এবং তার সঙ্গে রিলেটেড টোটাল কাজটার উপর, মানে সেমিকন্ডাক্টর একটা ভবিষ্যৎ। সেমিকন্ডাক্টরের কোনো কাজ এখন শুরু হয়নি, এরপরে অনেক দূর। বড় বড় যেসব কোম্পানিগুলোর কথা আমরা নাম শুনেছি, এনভিডিয়া, স্যামসুং বা টিএসএমসি তাইওয়ানের সব থেকে সেরা কোম্পানি যাকে বলা হয়, এছাড়াও রয়েছে এএমডি রয়েছে, এছাড়াও রয়েছে কোয়ালকম বলে সফটওয়্যার, তোমার নাম শুনেছো মোবাইল কিনতে গিয়ে সেখানে প্রসেসরের কথা, এই সব সেমিকন্ডাক্টরের সব বড় বড় গাছ, এই সমস্ত বিশাল বিশাল সমস্ত এক একটা কোম্পানিগুলো এরা কিন্তু ইন্ডিয়া টার্গেট করা যায়, কারণ জানে আগামী ভবিষ্যৎ ইন্ডিয়া, আর আমরা ইন্ডিয়াতে বসে কিন্তু আমরা সেই ইনভেস্টমেন্ট অপরচুনিটিটাকে কিন্তু মিস করতে চলেছি। আজকে ভিডিওর মধ্যে আরেকটা জিনিস কথা বলবো, সেটা হচ্ছে সেমিকন্ডাক্টর। দশখানা স্টকের কথা বলছি যে স্টকগুলো কিন্তু আগামী দিনে ভালো হবে। সেমিকন্ডাক্টর আইডেন্টিফাই করা হয়েছে যেগুলো ভবিষ্যতে ভালো, এবং একটি পার্টিকুলার স্টকের আমি ফান্ডামেন্টাল কিছুটা বলবো, ফিউচারটা নিয়ে কিছুটা বলবো। কেন বলবো, আমারই এক বন্ধু, আমাদেরই এক সাবস্ক্রাইবার এখানে বেশ কবার ধরে অনেক ধরে বলছিল তার রেসপেক্টে। আসা যাক ঘটনার দিকে। দশটা স্টকের কথা আমি বলতে চলেছি যে সেমিকন্ডাক্টর লেভেলে আগামী দিনে বুম করবে। সেই স্টক সেমিকন্ডাক্টরের অনেক এগিয়ে চলেছে এবং এগুলো যে সেমিকন্ডাক্টরের ক্ষুদ্রতম যে পার্টস গুলোকে, এগুলোকে বলে nano, nanometer, nano millimetre, N M দিয়ে চিহ্নিত করে।
চায়না কিন্তু
এগুলোর উপরে ডিপেন্ড করে থাকে আগামী দিনের ভবিষ্যৎ। তুমি অটো মোবাইল সেক্টরের দিকে যাও, কিংবা ডিফেন্স অ্যারোস্পেসের দিকে যাও, কিংবা নেটওয়ার্কের দিকে যাও, যেখানে যত যন্ত্রপাতি আছে, যেখানে যত ইনস্ট্রুমেন্ট আছে, প্রত্যেকটাই কিন্তু একটা জিনিস লাগে, সেটা হচ্ছে সেমিকন্ডাক্টর। না হলে গাড়ি চলবে না, না হলে তোমার মোবাইল চলবে না, না হলে তোমার কাজকর্ম করা যাবে না। টু হুইলার থেকে শুরু করে ফোর হুইলার, সিক্স, সমস্ত কিছু কিন্তু সেমিকন্ডাক্টর। সেমিকন্ডাক্টর লাগছে তোমার স্মার্টফোনের মধ্যে, সেমিকন্ডাক্টর আছে তোমার স্মার্ট টিভির মধ্যে, এভরিওয়্যার। এই অবস্থায় চায়না তাদের সার্ভিস, তাদের ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিকে দারুণভাবে বাড়িয়েছে। সেমিকন্ডাক্টর লেভেলে মিস্টার ডোনাল্ড ট্রাম্প এদের যে চায়নার এই বার বৃদ্ধি দেখে রীতিমতো ভীত, এবং গতকালের লাস্ট খবর অনুযায়ী সে খবরটা আপডেট করি, সেটা হচ্ছে টিএসএমসি তাইওয়ানের একটা সেরা কোম্পানি, মানে বিশ্বের মধ্যে সেরা কোম্পানি সেমিকন্ডাক্টরে, মানে এরা এই টেকনোলজি ধারে কাছে কেউ নেই। ইভেন চায়না এদের কাছে টেকনোলজি চুরি করার চেষ্টা করেছে এবং সবসময় সফল হয়নি। তো এরা এই টিএসএমসি তাইওয়ানের কোম্পানি, ছোট্ট একটা দেশ, তারা কিন্তু সারা বিশ্বে স্পেশালাইজেশন কাকে বলে তারা বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে আমরা স্পেশালাইজড, ওদের উপরে সারা বিশ্ব তাকিয়ে রয়েছে। এই টিএসএমসি কে Mister Donald Trump hundred billion, একশো বিলিয়ন ডলার কিন্তু ইনভেস্টেড করতে চলেছে সেমিকন্ডাক্টরে, এই সংক্রান্ত ব্যাপারে কথা বলেছে। এবং তার সঙ্গে সঙ্গে এনভিডিয়া, কোয়ালকম, তারপরে হচ্ছে যাকে বলা হয় এএমডি, এদের সবাইকে কিন্তু একসঙ্গে নিয়েছে, নিয়ে একটা বড় মাপের বিরাট কাণ্ড করতে চলেছে। এবং অফকোর্স চায়না কিন্তু আবার কম্পিটিটর হিসেবে একেবারে ইউএস কে মনে করে না, বরঞ্চ মনে করে ইন্ডিয়াকে। ইন্ডিয়া অনেক পিছনে, কিন্তু ইন্ডিয়ার যেটা সবথেকে বড় পজিটিভ জায়গা রয়েছে সেটা কিন্তু ভুললে হবে না, সেটা হচ্ছে ম্যান পাওয়ার। শুধু ম্যান পাওয়ার নয়, ইন্টেলিজেন্ট পিপল, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমাদের সবচেয়ে বড় রিসোর্স হচ্ছে আমাদের ব্রেন, আমাদের টেকনোলজি বোঝার ক্যাপাবিলিটি, এইটাকে চায়না ভয় করে। এবং যদি যেটা আমাদের অভাব সেটা হচ্ছে নিউ টেকনোলজি। এই নিউ টেকনোলজি তৈরি করতে গেলে তার জন্য কনস্ট্রেন্ট রয়েছে, প্রচুর টাকার দরকার, প্রচুর মানে বিলিয়ন্স অ্যান্ড বিলিয়ন্স ডলার, যেটা ইন্ডিয়ার পক্ষে এই মুহূর্তে তৈরি করা বা এই মুহূর্তে আনাটা অসম্ভব। তাই জন্য ইন্ডিয়াকে বিভিন্ন জায়গায় চাইতে হয়, বলতে হয় টেকনোলজি দেবেন, কিন্তু কেউই দিতে রাজি নয়। এখন এইসব বড় বড় কোম্পানিগুলো যখন আস্তে আস্তে আসার চেষ্টা করছে, আমি আগের দিনও যেটা বলছিলাম যে এই বড় এনভিডিয়ার কথা বা টিএসএমসির কথা, এদের সঙ্গে আলোচনা চলছে, এইগুলো কিন্তু আরো পাওয়ারফুল করে তুলছে এবং ফিউচার স্কোপ তৈরি করছে। ওরা দেশে আসবেই এবং ওখানে এইখানে কাজকর্ম করবে। ফলে চায়নার কাছে সবচেয়ে বড় টার্গেট রয়েছে ইন্ডিয়া, কারণ ইন্ডিয়া একমাত্র ভবিষ্যতে সেমিকন্ডাক্টরটাকে বুম করে দিতে পারে। এবারে আসবো কি সেকেন্ড জায়গায় দশটা সেরা কোম্পানির কথা বলবো যেগুলো সেমিকন্ডাক্টর হিসেবে ভবিষ্যতে আমাদেরকে একটা বিরাট বড় জায়গা মনে করছি সেমিকন্ডাক্টর আগামী দিনে আমাদেরকে বড় একটা জায়গা দিতে পারে। তার মধ্যে একটি কোম্পানির নাম যেটা লার্জ ক্যাপের কথা বলছি সেটা হচ্ছে এইচসিএল টেকনোলজি। বহুবার আগে বলেছি, কভার করার জায়গা নেই, বলতে গেলে একটা বিরাট সময় লেগে যাবে। অনেক অর্ডার এসছে, এক ছোট্ট কথায় এক্সিকিউশন লেভেলে রয়েছে, সারা বিশ্ব এদের ব্রাঞ্চ রয়েছে, কিছু কনস্ট্যান্ট রয়েছে যেগুলো Mister Donald Trump U S president, ওনার দিক থেকে ওখানকার লোকাল লোকদের নিতে হবে। ইন্ডিয়ান লোকরা ওখানে ওদের আমেরিকাতে গিয়ে কোনো মতে কাজ করতে পারবে না। গ্রিন, যাকে বলে গ্রিন কার্ড দেওয়া, সেই সবগুলো এইচ ওয়ান বি ভিসা দেওয়া, তো সেইগুলোর ক্ষেত্রে রেস্ট্রিকশন তৈরি করেছে এবং এটসেট্রা এটসেট্রা করে একটা এমন সিচুয়েশন তৈরি করেছে যার ফলে এই জায়গাটা অসুবিধা হচ্ছে। কিন্তু বাকি দিকে যদি কোম্পানির দিকে দেখি, কোম্পানির কস্টটা একটু বেড়ে যাবে, এমপ্লয়ি কস্টটা অনেকটা বাড়বে, কারণ এখানের তুলনায় অনেক বেশি খরচ হচ্ছে ওদের দেশের এমপ্লয়ীদের নামাটা। সুতরাং ওই একটা ব্যাপার তৈরি হচ্ছে। কিন্তু আলটিমেট যদি বিজনেস বলি, যদি এমন দিন কখনো আসে যদি বলে যে আমরা বাইরের বিজনেস থেকে ইন্টারনাল ডোমেস্টিক ডিমান্ড বেশি, ডোমেস্টিক কনসেপ্ট বেশি করব, এসব কোম্পানিগুলো যদি বলে প্রফিট কম হোক কিন্তু আমাদের একটা সাস্টেইনেবিলিটি থাকবে, তাহলে পর কিন্তু আস্তে আস্তে উঠে চলে আসবে। এই জায়গাগুলো খোলা রয়েছে, কিন্তু আলটিমেট জায়গাটা হচ্ছে সেমিকন্ডাক্টর, সেটার জন্য ফার্স্ট কোম্পানি। সেকেন্ড কোম্পানি যদি বলি, সে কোম্পানিটা রিস্কি কোম্পানি, কিন্তু কোম্পানিটা দারুণ কোম্পানি, বেদান্ত। বেদান্তকে নিয়ে কিন্তু আমার নিজস্ব ব্যক্তিগত মতামত, যেখানে সেখানে খুব বেশি পজিটিভ নেই। এর আগে অতীতে বেশ কিছু কাজকর্ম ম্যানেজমেন্ট তরফ থেকে বক্তব্য, এইগুলো কিছুটা অপরিষ্কার থাকার জন্য আমি নিজস্ব ব্যক্তিগতভাবে বেদান্তকে খুব একটা প্রেফার করি না নিজস্ব। থার্ড ওয়ান ডিকসন টেকনোলজি, এরা প্রিন্টেড সার্কিট বোর্ড থেকে সেমিকন্ডাক্টরের দিকে কাজকর্ম দিকে ঝুঁকছে। টেকনোলজির অভাবের জন্য ওরা কিন্তু সেই জায়গাটা পুরো অ্যাকোয়ার করতে পারছে না, অন্য অন্য কোম্পানি খুঁজে বেড়াচ্ছে যেগুলোকে অ্যাকোয়ার করে টেকনোলজিটা নেবে। টেকনোলজিটাই এদের কাছে সবচেয়ে বড় জিনিস। টেকনোলজি হাতে এসে গেলে কিন্তু এদেরকে একটা স্ট্যান্ডার্ড চলে যাবে অন্য জায়গায়। টাটা এলেক্সি, টাটা এলেক্সি কিন্তু দারুণভাবে কাজ করছে। তোমরা জেনে জানো কি না জানি না যে উইদাউট ড্রাইভারে গাড়ি চালানোর ব্যবস্থা, সেটা কিন্তু টাটা এলেক্সি প্রথম নিয়ে এসছে এবং ওদের হার্ডওয়্যার এবং সফটওয়্যার এমবেডেড সিস্টেম তা সেই কাজকর্ম করছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছে। এখন সেমিকন্ডাক্টরে যে সফটওয়্যার পার্ট, যে পার্টটা শুধু হার্ডওয়্যার দিয়ে হবে না, সফটওয়্যার মানে সেমিকন্ডাক্টরের যে ডিসিশন মেকিং পার্ট গুলো সফটওয়্যার লেভেলে, সেইগুলো কিন্তু তৈরি করছে টাটা এলেক্সি এবং টাটা টেকনোলজি হার্ডওয়্যার লেভেলে কাজগুলো করছে, ফলে মেলবন্ধন ভালো হবে। আমি কালকেই বলছি একানব্বই হাজার কোটি টাকা কিন্তু টাটা কম গ্রুপ থেকে কিন্তু ইনভেস্টেড হতে চলেছে, ইন্ডিয়া গভর্নমেন্টও তার সায় রয়েছে। আসা যাক পরের দিকে, সেটা হচ্ছে মসচিপ টেকনোলজি। এই কোম্পানিটাকেও কিন্তু আস্তে আস্তে improve, very very small cap company, risk to the power hundred, সুতরাং খুব সাবধান। নেক্সট ওয়ান হচ্ছে এএসএম টেকনোলজি, আর একটা ইন্টারেস্টিং কোম্পানি, এরাও অ্যাসিকের উপর কাজকর্ম করে। অ্যাসিক মানে হচ্ছে সেমিকন্ডাক্টরের একটা টেকনোলজি যার উপরে কাজকর্মগুলো হয়, সেগুলো খুব ভালো করে ওফারের উপরে কাজ করে। ওফার হচ্ছে খুব সূক্ষ্মতম এক ধরনের সিলিকন পাত থেকে তৈরি করা হয়, যার মধ্যে ইলেকট্রন ফ্লোটাকে পাঠিয়ে দিয়ে সেটাকে কিন্তু ডাইভার্সিফাই করা হয় এবং তার সিগন্যাল গুলো তৈরি করে। এই আইপি সিগন্যাল অনুযায়ী নেটওয়ার্কের কাজগুলো করা যায়। মানে আমি যদি খুব সিম্পল এখানে বলার জায়গা নেই, নাহলে very interesting subject, very interesting ব্যাপার। ভবিষ্যতে যদি কোনো সম্ভব হয় সেমিকন্ডাক্টরের উপরে একটা স্পেশাল ভিডিও রাখতে হবে, যেখানে স্টক নয়, সেমিকন্ডাক্টর টেকনোলজিটা কিভাবে কাজ করে সেখানে। চলে আসা নেক্সট সোলেক্স, সোলেক্সও কিন্তু আস্তে আস্তে মুভ করছে। নেক্সট ওয়ান হচ্ছে এমআইসি, এমআইসি ইলেকট্রনিক্স, যেটা আমি আগে অতীতে বলেছি, প্রচুর রিস্কি কোম্পানি এবং অনেক ডাউন রয়েছে, অনেক মানে ফিফটি পার্সেন্টের বেশি ডাউন হয়ে গেছে কোম্পানিটা, অথচ কোম্পানির যে স্কোপ সেটা কিন্তু কম নয়। নেক্সট ওয়ান হচ্ছে আর I R, R I R K নিয়ে আগে বলেছি বক্তব্য, এটাও ইলেকট্রনিক্স এর স্পেশাল। আর স্পেল টেকনোলজি, স্পেলও কিন্তু কাজ করছে। তাহলে এতগুলো দশটা কোম্পানির কথা বলে নিলাম। আজকে এবারে চলে আসবো সেকেন্ডে চটপট যে পার্টের দিকে, সেটা হচ্ছে আমি যে কোম্পানিটার কথা বলতে চলেছি সেই কোম্পানিটা কিন্তু টার্নকি অ্যাসিকের উপর কাজ করে, অ্যাসিক্রোনাস ইন্টিগ্রেটেড চিপস এর উপর কাজকর্ম করে, মিক্সড সিগন্যাল লেভেলে কাজ করে, আইপি বলে মানে ইন্টারনেট প্রোটোকল বলে এগুলোকে, আইপি এর উপরে কাজ করে, মিক্সড সিগন্যাল, সিগন্যাল বিভিন্ন রকম হয়, এখানে শর্ট অত যাচ্ছে না, জাস্ট শুধু এইটুকু জেনে রাখো। থার্ড ওয়ান অ্যারোস্পেস, ডিফেন্স এবং টেলিকম, যেটা আমি আগে বলছিলাম, এই তিনটের উপরে কাজ করে। দূর দূরান্তে যে সমস্ত স্যাটেলাইট কমিউনিকেশন সেগুলো কাজ করা, রিমোট প্লেসে যুদ্ধ হচ্ছে দূর থেকে সেগুলোকে কানেক্ট করা, সেগুলো সিগন্যালিং ব্যবস্থা করা, উইদাউট পাইলটের গাড়ির ব্যবস্থা করা, প্লেনের ব্যবস্থা। থার্ড ওয়ান টেলিকমিউনিকেশনে বিরাটভাবে কিন্তু এই সেমিকন্ডাক্টর কাজ করছে। সেই টোটালটা কিন্তু কোম্পানিটা দেখছে, কোম্পানির নাম হচ্ছে মস টেকনোলজি। একে নিয়ে কিন্তু অনেকে আমরা বলছি, আমি সেই কথাটা নিয়ে বলছি। কোম্পানিটা কিন্তু অটোমোটিভ সিস্টেম মানে কোম্পানি রয়েছে। কোম্পানির এই মুহূর্তে কিন্তু দু হাজার নশো ছাপ্পান্ন, মানে ধরে নাও তিন হাজার কোটি হচ্ছে মার্কেট ক্যাপের company. Company return on capital employed, return on equity তেমন ভালো নয়, সিক্স হচ্ছে return on capital employed, return on equity কি জিনিস সেগুলো সব পেন ড্রাইভে দেখতে পারো, সেখানে ডিটেলস সব বুঝিয়েছি। ফান্ডামেন্টালটা একদম সলিড ভাবে বোঝানো, মানে ওইটার উপর গেলে তোমাদের মোটামুটি সব কমপ্লিট হয়ে যাবে ফান্ডামেন্টাল বস্তুটা সম্পর্কে কি। দেখা যাক, পরের কথা আসছে, promoter holding forty four percent রয়েছে এবং ইন্ডাস্ট্রিজ পি রয়েছে আঠাশ, সেখানে কিন্তু এর পি একশো পনেরো, মানে এতটা নেগেটিভ গেছে কোম্পানিটা, কিন্তু অনেক ডাউন হয়ে গেছে এবং দেখলে দেখবে ম্যাক্সিমাম থেকে প্রচুর ডাউন, অথচ কোম্পানিটা কিন্তু ফিউচার একটা স্কোপ রয়েছে। ঠিক এক্সাক্ট এই কারণের জন্য, মানে তুমি যদি এই মুহূর্তে বলো কোম্পানির কোনো স্কোপ নেই, অর্থাৎ এই মুহূর্তে কোম্পানি লস ছাড়া কিছু করছে না, যারা যারা ইনভেস্টেড রয়েছে ম্যাক্সিমাম লস করে দিয়েছে। কিন্তু কোম্পানি যদি ফিউচার দেখো, যেখানে গোটা সারা গোটা ভিডিও জুড়ে ফিউচার বলে গেলাম, সেমিকন্ডাক্টর লেভেলে কাজকর্ম গভর্নমেন্ট থেকে fifteen point two billion dollar দিচ্ছে, ইউএস পর্যন্ত mister Donald Trump U S president তিনি পর্যন্ত ব্যাপারটা বুঝে তিনি নিজে হান্ড্রেড বিলিয়ন ডলার কিন্তু ইনভেস্ট করতে চলেছে এই ক্ষেত্রে। সেক্ষেত্রে একানব্বই হাজার কোটি টাকা কিন্তু ইনভেস্ট হয়েছে টাটা টেকনোলজির উপরে, যেখানে ভবিষ্যতে আরো আরো অনেক জায়গায় চাহিদা বাড়ছে সারা বিশ্বে, সেখানে সব জায়গায় কিন্তু দিতে হবে, সেই চিন্তা করে ভারত সরকার কিন্তু চেষ্টা করে চলেছে। সেই সব ক্ষেত্রে যদি দেখো তাহলে এই স্টকগুলো দশখানা স্টকের কোনোটাই কিন্তু লস হওয়ার জন্য নয়। সুতরাং যদি তুমি যে কিনে রেখেছো, তুমি তোমার কথা অনুযায়ী বলে রাখি, তোমার ক্ষেত্রে এটা কিন্তু লস হবার নয়, কারণ ভবিষ্যতে আজকে স্মল ক্যাপ কোম্পানি এবং যারা প্রচুর রিস্ক পছন্দ করে, আমি বারবার বলছি no buy or sell recommendation, this video is only for educational purpose. Before investing নিজেরা ট্রাই টু রিসার্চ ইয়োরসেলফ, নিজে বুঝে দেখে শুনে তবেই জিনিসটা নেবে, আমি বলছি বলে একেবারে নয়। এবং নিজের রিস্ক, নিজের টাকা নিজেকে ইনভেস্ট করা, নিজেকে দেখতে হবে। সুতরাং বোঝা গেল কোম্পানিটার রিস্কি কোম্পানি, কোম্পানির ফান্ডামেন্টাল খুব একটা ভালো নয়, অথচ ভবিষ্যৎ বলছে বিজনেসটা রয়েছে, কিন্তু ভবিষ্যতে অপরচুনিটি তৈরি করতে পারে। তো এই এক্সপেকটেশন আজকে শেষ হলো, আগামীকাল আবার দেখা হবে। নমস্কার।